ভালো ভালো কমেন্ট নিয়ে
Nilu's lifestyle, hi Nilu's lifestyle said hi, কেমন আছে নীলু?
তা পুজো কম করো 12টা তাহলে
নীলুজ লাইফস্টাইল, এটা আমি একটা ফোন দিয়ে কমেন্ট করছি, কমেন্ট করো। এই দেখো আমি নীলুজ লাইফস্টাইল থেকে কমেন্ট করে দিচ্ছি। আমি কিন্তু আর বেশিক্ষণ থাকছি না লাইভে। জয় আনন্দময় সোনামায়ের জয়, জয় রাজরাজেশ্বরী মা। মা গো আনন্দময়ী নিরানন্দ করেছ কি, নিরানন্দ করেছ কি? এতগুলো চশমা কোথায় পরবো?
কমেন্ট করো তো, আমি তো এক ফোনে কমেন্ট করছি। কমেন্ট করো তো,
আমাকে ডালো না।
একটু কমেন্ট করো সবাই। সোনামা কতদিন পর লাইভে এসেছে, কত ওয়াচ টাইম হয়েছে দেখি।
হুম
এখনো কোনো ওয়াচ টাইম হয়নি। এটা তো আমি মানবো না বন্ধুরা, এটা আমি মানবো না।
হুম।
কেন কো জয় 1 ঘন্টা লাইভে থাকলে তারপর 20-30টা লাইক হবে, আর আধা ঘন্টা থাকলে 25, 10-15 হতে হবে। কেন? আজ তো তাড়াতাড়ি আসলাম যে রাতে লাইভে আসবো না, এটা উচিত না বন্ধুরা। আজ 1 ঘন্টা তোমার লাইভে থাকার কথা ছিল, কিন্তু যখন তোমরা কেউ কমেন্টে করছো না, চলো আর আজ আর 6 মিনিট থেকে আর চলে যাবো, 10 মিনিট থাকি। আজ দুজন দেখছো, এই যে এই ফোনেও কিন্তু আমি দেখতে পাচ্ছি। কি কি ভাবছো তোমরা? এই ফোন দিয়ে সব দেখা যাচ্ছে। এই দেখো দুজন তো দেখছো, আবার একজন হয়ে গেল। এই ফোন থেকে আমি কমেন্টই করে নিতে যাচ্ছি। আজ তোমায় দেখাবো কীভাবে ব্লু দেয়।
মশাই, একটা কয়েল কিনিস তো।
এই দেখো হচ্ছে না, ওর যে আইডি এখানে দেখো ব্লু আছে। এখন কিন্তু আমি ব্লুটা তুলে নিয়েছি। দেখো কিভাবে তুললাম দেখিয়ে দিই।
গম পারবে না, মেলা বেজে গেছে না? এই টাইমে প্রতিদিন গম পাড়ে না।
দাঁড়াও।
এখানে ভিডিও করছি, এই যে আইডিটা, এখানে ক্লিক করলাম। ক্লিক করে এখানে অ্যাড মডারেটের একটা অপশান আছে, এখানে ক্লিক করলাম, করে এই সেকেন্ড অপশান এখানে ক্লিক করলাম, এটা খুব ব্লু হয়ে গেল। এখন উনি যখন আবার কমেন্ট করবে তখন আসবে। এবার কি করতে হবে, তার কমেন্টের জন্য লেট করতে হবে। চলো এখানে একটু আমি দিল দিয়ে দিচ্ছি। এবার দেখো ব্লু কিন্তু হয়ে গেছে, ব্লু কিন্তু হয়ে গেছে একদম। সবাই আসো, সবাই আসো। কি হয়ে গেল আবার? এই ফোনে দুটো লাইক, আবার ওই ফোনে একটা লাইক দেখাচ্ছে কেন? এই ফোনে দুটো লাইক, আবার ওই ফোনে একটা লাইক দেখাচ্ছে কেন? আর 2 মিনিট লাইভে আছি আমি। তো জয় মা লিখে দিই আমি। আর 2 মিনিট লাইভে আছি। জয় মা লিখে দিই আমি।
গাছে কাটা ফেলানো ঘরের ভিতরে করে।
চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবো।
কি রে?
দেখো ডলি দিয়ে যাচ্ছে। শুভেন্দুদা। দেখো এখানে আমার কমেন্ট। Indian anti channel.
আমাদের হিন্দু মতে যদি আমাদের প্রদীপের উত্তাপ পায়।
দেখো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এখানে একটু আমি টাটা দিয়ে দেবো। হয়ে গেল সেটা। বাই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, জয় মা।